আসসালামু আলাইকুম।
মোহরানা দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা? মোহরানা না দেওয়ার গুনাহ কি? মোহরানা দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করলে জেনার গুনাহ হবে না বা গুনাহ হবে না, কিন্তু স্ত্রীকে মোহরানা দেওয়াটা এটা অবশ্য কর্তব্য, স্ত্রীর হক অধিকার। যদি না দেওয়া হয় কিয়ামতের দিন স্ত্রী এটা আদায় করে ছাড়বে, সেদিন কেউ কাউকে ছাড়বে না। এই জন্য মানুষের কাছে, দেনাদারের কাছে, পাওনাদারের কাছে যেরকম আপনি দেনা থাকেন, স্ত্রীর কাছে আপনার দেনা হলো মোহরের টাকা। মোহর এই পরিমাণ ধরবেন যেটা দিতে পারবেন। 10 লাখ টাকা ধরবেন, 10 টাকা আপনি বেচা যান না, এই মোহর রাহা ধরা ঠিক না। যতটুকু ধরবেন ততটুকু কি করতে হবে, দিতে হবে।